সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে আসলাম আপনাদের কিছু কমেন্টের উত্তর নিয়ে। অনেক ভাই প্রশ্ন করেছে, জানতে চেয়েছে ভাই মালয়েশিয়ার কলিং ভিসার ফ্লাইট কতদিন পর্যন্ত চলবে। যাই হোক, এই বিষয় নিয়ে আজকে কথা বলবো বা অনেকবার বলেছি, তাও অনেক ভাই আজকে কমসে কম দশজনে কমেন্ট করেছে, এই জন্যই ফিরে আবার কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য আসলাম আপনাদের সামনে বা ক্যামেরার সামনে আসা রাখলো। ভাই সর্বপ্রথম বলি, মালয়েশিয়ার কলিং ভিসার অনেকবার আপনাদের বলছি বা আজকেও বলি, আপনারা যারা জানতে চেয়েছেন মালয়েশিয়ার কলিং ভিসার ফ্লাইট লাস্ট ফ্লাইট হলো মে মাসের একত্রিশ তারিখ পর্যন্ত দুই হাজার চব্বিশ, দুই হাজার চব্বিশের একত্রিশে মে লাস্ট ফ্লাইট। এরপরে আর কোনো কলিং ভিসার ফ্লাইট হবে না। এবং কি আপনারা যারা আসবেন বা টাকা পয়সা জমা দিয়েছেন খুবই দ্রুত আসার চেষ্টা করবেন বা আপনারা দালালের সাথে যোগাযোগ করে অতি দ্রুত আপনাদের কাগজপাতি ওকে করে আসার চেষ্টা করবেন। এরপরে হইল অনেক ভাই জানতে চাইছে, ভাই আমার কলিং এখনও হয়নি, ভাই আপনার কাজ যারা যাদের কলিং হয় নাই তাদের কখনোই সম্ভব না মালয়েশিয়া কলিং বিষয়ে আসার জন্য। ওকে ভাই, যাই হোক, এরপরে ই ভিসা, আপনারা যারা ই ভিসা হাতে পাইছেন তারা ইনশাল্লাহ আসতে পারবেন, কোনো টেনশন নাই, কোনো চিন্তা করবেন না। আর আরেকটা কথা হলো, অনেক দালালের খপ্পরে পড়া, এটা খুবই গুরুত্বপূর্ণ কথা। আর আপনাদেরকে বলবো, আপনারা যারা অনেক আছেন মালয়েশিয়া কলিং বিষয়ে বৈধভাবে না আসতে পাইরা আপনারা থাইল্যান্ডে ঘুরা অবৈধ রাস্তায় আপনারা মালয়েশিয়া আসার জন্য চেষ্টা করবেন বা আসবেন, কিন্তু অনুরোধ রইল ভাই, আপনারা দালালের খপ্পরে পড়ে এই ধরনের কাজ আপনারা করবেন না বা এইভাবে মালয়েশিয়া আসবেন না। কারণ থাইল্যান্ডে বা নদীপথে ভাই পথে আপনারা কেউই কলিং মালয়েশিয়া আসবেন না বা আসার না আসার অনুরোধ রইল। কারণ কিসের জন্য, মালয়েশিয়া কাজের খুবই সংকট, মানে কাজ নাই বললেই চলে। যারা বৈধ পথে আসছে মালয়েশিয়া কলিং বিষয়ে তারাই তো কাজ করতে পারছে না বা কাজ পাচ্ছে না, এবং কি এজেন্টের এজেন্ট বিষয়ে আইসা এজেন্টে কাম দিচ্ছে না বা কোম্পানিতে আসছে, কোম্পানিতে কাজ নাই তেমন, বসে রয়েছে। আর আপনি যদি নদী পথে আসেন বা বাই রাস্তায় আসেন তাহলে আপনি কি করে কাজ পাবেন বলেন? যাই হোক ভাই, আপনাদেরকে সতর্ক করে দিলাম। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে কোনো ভাই জানি প্রতারণার শিকার না হয় বা দালালের খপ্পরে পড়া সে যেন ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়া অবৈধ রাস্তায় না আসে। যাই হোক, আর আপনারা যদি কেউ আসেন বা কেউ আশ্বাস দেয় তারপর আপনারা আসবেন না, কারণ এখন প্রচুর রিস্ক। আর আপনার থাইল্যান্ডের যে বর্ডার, বর্ডারে প্রচুর চেক বা কড়াকড়ি চেক দেবে লাগছে, কারণ কোনোভাবেই বর্ডার পাস হওয়া সম্ভব না। যাই হোক, আপনারা সতর্ক থাকবেন বা আমার যতটুকু বলার দরকার বললাম, এরপর আপনাদের খুশি বা আপনাদের ইচ্ছা, আপনারা আসতেও পারেন নাও আসতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আর ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন পেজ। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকুন আপনি, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার পেজের নাম হলো LOTIF BLOG TV. আমার ফ্যান ফলোয়ার যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে অনুরোধ রইল ভিডিওটারে বেশি বেশি শেয়ার করে দিবেন আর আমার পেজটারে ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপরেও আপনারা যদি জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। এখন ভিডিওর মাধ্যমে দেই আর সরাসরি দেই, ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয় না কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।